বাটিক লাভার যারা আছেন আজকের এই ড্রেসগুলো তাদের জন্য। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ব্যাক্সি চুনরি বাটিক টিপসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে অরেঞ্জ এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট করা একেবারে ইউনিক একটা বাটিকের কালেকশন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, 100% কটনের মধ্যে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে। মানে ভিডিও শুরুতে বলছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সালোয়ার এবং ওড়না কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। একটা হাতার কাপড় আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা আলাদা করে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। মানে এত সুন্দর কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে, দেখেন কত সুন্দর জামার সাথে প্লাস সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কোটা করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কোটা একটা ডিজাইন করা থাকবে এগুলা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু টার্সেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে টার্সেল করা। আর চতুর্পাশে এরকম পাইপিং করা থাকবে। বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, সি গ্রিন কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই মানে আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। দেখেন কত সুন্দর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও জামা বানাতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ওড়নার সাথে কন্ট্রাস্ট রেখে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন, এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ওড়নার সাথে কন্ট্রাস্ট রেখে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু এখানে দেয়া থাকবে।
আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। আর এগুলা মানে আমি কি বলবো, এই ড্রেসগুলো মানে ব্যাক্সি ফেব্রিক্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে ব্যাক্সির উপরে। আর বাটিক লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু টার্সেল করা থাকবে এবং চতুর্পাশে কিন্তু পাইপিং করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা পাইপিং করা। আর এগুলো প্রত্যেকটা ওড়নায় কিন্তু কোটা করা থাকবে। পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের ব্যাক্সি মোমবাটিক থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। আর একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড়ের কথা কি বলবো, 100% কটনের মধ্যে 100% কালার কস গ্যারান্টি থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, ইজিলি দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার উন্নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার উন্নাটা। আর এত সুন্দর কালেকশন কার না ভালো লাগবে। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক পিসও কালেক্ট করতে পারবেন। আর এগুলা ওড়নাগুলার কথা আমি কি বলবো, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে আরো আনকমন একটা কালার। মানে আপনারা এই যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা। আর এটা দেখাতে দেখাতে আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোম ডেলিভারিও কালেক্ট করতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ওড়নার সাথে কন্ট্রাস্ট রেখে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই হাতার কাপড়টা দিয়ে কিন্তু ইজিলি দুইটা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। মানে এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের ব্যাক্সি মোমবাটিক থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। ওড়নাগুলো দেখেন এক কথায় অসাধারণ। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ। মানে জোস একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।